বলুন, কি বলবেন?
আমার কালকে রাত এগারোটার সময়
এই microphone, please give the microphone in front of her.
আমাকে কাল রাত এগারোটার সময় থানা থেকে এসে নোটিশ দেয় যে এরকম আজকে আমার হিয়ারিং আছে। তো আমি এখনো আমার অ্যাডভোকেট নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার বাড়িতে আমার ছোট বোন আছে যে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যে উঠতে নড়তে করতে- কিছু কাজ করতে পারে না, নিজে খেতে পারে না,
আপনি বলুন একটা জিনিস, আপনার বাড়িতে কি দুটো দরজা করার কোনো?
কোনো জায়গা নেই, আমি ফ্ল্যাটে থাকি।
Not
আর সবচেয়ে বড় কথা, আমার বাবা দু হাজার কুড়ি সালের ফার্স্ট ডিসেম্বর আমার সমস্ত টাকা পয়সা গয়নাগাটি আমার মায়ের সবকিছু নিয়ে বাড়ি ছেড়ে একটা চিঠি লিখে আমাকে আর বোনকে রেখে বাড়ি ছেড়ে চলে যায়। আমি তার জন্য এবং আমার সমস্ত ডকুমেন্টস নিয়েও চলে যায়। আমি তারপরে আমাদের আমি ব্যারাকপুর কোর্টে ওখানে কেস করি এবং এফআইআর হয়, তাই নিয়ে কেস চলে এবং লোয়ার কোর্টে আমি সেই কেস আমার এনকোয়ারি হয়, পুলিশ আসে আমার বাড়িতে, আমি সে সবকিছু দেখেন এবং আমি সেখানে জিতে যাই, কারণ আমার দিক থেকে কোনো ফল্ট ছিল না। আর আমি আমার বোনের সমস্ত, আমার বাবা আমার বোনের কোনো খরচ দেয় না, আমার বোনের রেগুলার কনভালশন হয়, এই গত মাসেও তাকে হসপিটালাইজ।
আপনি কি করে আহ, বোনকে সাপোর্ট করেন?
হ্যাঁ,
চিকিৎসার পয়সা কোথা থেকে আসে?
আমার টাকা থেকে আমি করি। আমি আমি কোটাক লাইফ ইন্স্যুরেন্সে কোনো পার্মানেন্ট স্টাফ নই, আমি একটা সাধারণ মানে পার্ট টাইম জব করি।
আপনি কি কাজ করেন কিছু?
সেই জবটাও আমি ঠিক মতন করতে পারছি না, কারণ আমার অফিসে চার দিন অ্যাটেন্ডেন্স দিতে হয়, মানে ইন্স্যুরেন্সের এজেন্সির কাজ, কিন্তু পার্ট টাইমে আমাকে সুযোগ দেওয়া হয়েছে। তো সেখানে আমার চার দিন গিয়ে টিম বানিয়ে কাজ করা উচিত, যেটা আমি আগে করতে পারতাম।
তা আপনি যে পয়সাটা রোজগার উপার্জন করেন সেখান থেকে আপনার বোনের চিকিৎসা করান, নিজেরটাও চলে।
হ্যাঁ, অল্প অবশ্যই। এবং সেটা আমার খুব প্রবলেম যেটা হয়, যেটা গত মাসেই আমার বোনকে হসপিটালাইজ করতে হয়েছিল কনভালশনের জন্য। তো এমনিতে তো রেগুলার মেডিকেশন যা দেখানোর সবকিছু খাওয়া পড়া যা যা করার আমি করি। এরপরে যেটা হয় যে হসপিটালে ভর্তি করা হয়েছে, আমার বোনের যেহেতু হ্যান্ডিক্যাপ, ওর মেডিক্লেমও হয় না, তো যত হসপিটালের খরচা।
না, আমি বুঝতে পেরেছি আপনার বাবা থাকতে চাইছে আপনার বাড়িতে, কারণ বাবা,
আমার বাবা মারধর করে চলে গেছে, সেখানে সমস্ত সাক্ষী আছে, আশেপাশের লোকজন, সিকিউ- আমাদের ওখানে অ্যাপার্টমেন্টের যে সিকিউরিটি রয়েছে সবাই এসে আমাকে বারবার বাঁচিয়েছে। এরকম হয়েছে আমাকে মারধর করেছে, আমি চিৎকার চেঁচামেচি করেছি, সবাই এসে আমাকে বাঁচিয়েছে এবং ওখানে সবাই জানে যে আমাকে কিভাবে সবকিছু হ্যারাসমেন্ট করা হয়েছে। তো উনি এখন এবার উনি তো বাড়ি ছেড়ে চলে গিয়ে তো প্রথমে তো ওনার প্রচুর অ্যাফেয়ার ছিল অনেকের সাথে, যার এগেনস্টে যাদের যেসব মহিলাদের আমি ট্রেস করতে পেরেছিলাম তাদের এগেনস্টেও আমি কেস করেছিলাম লোয়ার কোর্টে এবং সেখানেও হয়েছে।
শুনুন, আপনার বাবার সাথে কার কি আছে সেটা নিয়ে তো মামলা নয়।
না, সেটা বলছি না, আমি বলছি এখন বাবা বিয়ে করে সে খুব সুখে আছে, কারণ সমস্ত টাকা পয়সাই তো নিয়ে গেছে, শুধু মানে আমার মায়ের গয়না, আমার নিজের স্যালারি অ্যাকাউন্ট বাবার সাথে জয়েন্টে ছিল, বাবা সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার দাদু মানে মায়ের বাবার যে পেনশন ছিল সেগুলো আমার বাবার সবকিছু মানে আমাকে না জানিয়ে নিয়ে যায়। আমি যখন দেখি আমার কাছে কোনো কিছু ছিল না, এমনকি আমার ডকুমেন্টসও। সেখান থেকে আমার এতটাও ক্ষমতা নেই যে আমি একটা,
সম্পত্তিটা তো বাবার, অতএব বাবার তো অধিকার আছে সেখানে থাকবার।
আমি তো বলিনি যে বাবা থাকবে না, কিন্তু বাবা তো নিজেই ছেড়ে চলে গেছে। আমি তো বাবাকে তাড়াইনি, বরং আমি বাবাকে হাত পা জুড়ে কান্নাকাটি করে বলেছিলাম থাকো, কিন্তু আমার বাবা সে কথা বলেনি, উল্টে আমাকে বদনাম করেছে
এখন বাবা ফেরত আসতে চাইছেন, ঠিক আছে?
বাবার সাথে। হ্যাঁ অবশ্যই আসুক, নিশ্চয়ই, আমি তো সবসময় বলছি আসো, কিন্তু আসেনি তো, দায়িত্ব নেয়নি তো বোনের।
তাহলে বাবা ফেরত আসবেন তো?
আমার কোনো ক- আমরা তো খুব কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। বাবা এখন বিয়ে করেছে তো?
বাবার বাড়ি, বাবার থাকার অধিকার আছে।
আমি তো কখনো না করিনি।
যে জায়গাটা আছে সেটাকে আলাদা করে সেপারেট করে দেওয়া হবে। বাবা বাবার পোর্শনে থাকবে, আপনি আপনার পোর্শনে থাকবেন। এই পুরো খরচা বাবা বহন করবে এটাকে আলাদা করে নেওয়ার জন্য।
আমার বোন আছে, সবচেয়ে বড় কথা
বোন আপনার কাছেই থাকবে, বাবা বোনের কাছে যাবে না।
সেটা, কারণ আমার বোনকে খুব টর্চার করেছে।
বোন আপনার দায়িত্বেই থাকবে।
সেই কাস্টাডিটা আমায় দিন, নাহলে আমি অনেক জায়গায় খুব প্রবলেমে পড়ি।
হ্যাঁ, সেই কাস্টাডিটা আপনার কাছেই আছে, বাবা নিতে চাইছে না। ঠিক আছে, বোন আপনার কাছে থাকবে আর বাবা আলাদা থাকবে। বাবাই এটা তৈরি করে নেবেন, পার্টিশন উনি তৈরি করে নেবেন, ম্যাপের copy আপনাকে plywood Partition, Plywood দিয়ে পার্টিশন তৈরি করে নেবে।
It will be by blood plywood, by plywood top to bottom. Yes.
বাবা বাবার জায়গায় থাকবে, আপনি আপনার জায়গায় বোনকে নিয়ে থাকবেন। ঠিক আছে?